কারীম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। সমবেত উপস্থিতি, আজকের এই সময়টা পবিত্র, আজকের এই ক্ষণটা পবিত্র। এই জীবনে অনেক সময় দিয়েছেন, অনেক মিছিল মিটিং স্লোগানে গিয়েছেন, কিন্তু আমি হলফ করে বলতে পারি, আজকের মতো এমন পবিত্র, এমন সৎ এবং আমাদের পবিত্র ভবিষ্যৎ প্রজন্মের ভালো চিন্তা করে সময়, এত মূল্যবান সময় জীবনে আপনাদের আর দেওয়া হয়নি। আমরা আমাদের আগামী প্রজন্মকে দাসত্বের শৃঙ্খল থেকে বাঁচাতে চাই। আমরা আমাদের বাপদাদারা যেটা চেষ্টা করেছিল বেলাবরের মানুষকে শোষণ মুক্ত করার জন্য, তাদের মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, সেজন্যই আমাদের পূর্বপুরুষেরা বেলাব উপজেলা গঠন করে গিয়েছিলেন আজ থেকে 44 বছর আগে। তারা তাদের কাজটি করে গেছেন। They did their part of duty, we are doing our part of duty. তারা তাদের কাজটি করেছেন, আমরা আমাদের কাজটি করতে চাই। সমবেত উপস্থিতি, আপনারা জানেন, রাষ্ট্র, state apparatus, state machineries, state যদি আপনাকে প্যাট্রোনাইজ না করে, পৃষ্ঠপোষকতা না করে, আপনার ব্যক্তি চেষ্টায় আপনি এগোতে পারবেন না, এগোনোটা সম্ভব না, সেখানে আপনাকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হবে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা ভ্যাট ট্যাক্স দেই, কিন্তু রাষ্ট্র আমাদের অনেক কিছু করে, হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের বাজেট হয়, সেই বাজেটটা আসে সংসদের মাধ্যমে। কিন্তু আমাদের সন্তানদেরকে আমরা সংসদে পাঠাতে ব্যর্থ হচ্ছি বিধায় বিমাতা সুলভ আচরণের কারণে আমরা আজকে তীব্রভাবে আমরা বঞ্চিত হয়েছি। ঢাকা সিলেট মহাসড়কের অপার সম্ভাবনাময় এই বেলাব উপজেলা রত্ন, বেলাব উপজেলা রত্ন মাটিতে অসংখ্য অনেক কিছু করা যেত, পাবলিক বিশ্ববিদ্যালয় করা যেত, আপনার সরকারি মেডিকেল করা যেত, বিসিক করা যেত, উন্নত মানের মিল ফ্যাক্টরি কলকারখানা করা যেত। মনোহরদীর মতো একটা ব্যাকওয়ার্ড এলাকায় আজকে কলকারখানা আমাদের ওখানে হচ্ছে। আজকে আমি বাংলাদেশের 64 জেলায় জীবনে যাওয়ার সুযোগ হয়েছে। বেলাব উপজেলার মতো এত বেকার, সন্ধ্যার পরে চা স্টলগুলোতে গেলে দেখবেন কি পরিমাণ মানুষ তারা হাবাতে দুঃখ কষ্ট, কাজ নাই, করবে কি? আজকে যদি দারোয়ানের দায়িত্ব দেখা, 16,000 টাকা বেতন, 8 ঘন্টা ডিউটি করে এসে বউ ছেলে মেয়ে নিয়ে থাকতে পারতো, সর্বনিম্ন কোনো যোগ্যতা না থাকা সত্ত্বেও। আজকে থেকে ফ্যাক্টরি থাকতো, হাজার হাজার মানুষ সেখানে কাজ করতে পারতো, কি করতো না? আপনারা বলেন। আজকে আমাদের সংসদে যায় আমাদের আজ পর্যন্ত কানে ভালোভাবে শুনি নাই বেলাবরের নামটাকে উচ্চারণ করছে, কেন করবে তারা? আজকে মহসিন সরকার আমাদের এই আন্দোলন সংগ্রামকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, উনি নিজে কানে শুনে না, কিন্তু আমাদের অনেক হাজারো লক্ষ মানুষের কানে শোনার চাইতে ওনাকে আমি বেশি স্যালুট করি। উনি খুব স্পষ্ট করে বলেছেন যে মনোহরদীতে সব ব্যয় করে যখন হিসাব দেয়, হিসাব দেওয়ার সময় বলা হয় নরসিংদী 4 সংসদীয় আসনে ব্যয় হয়েছে, কিন্তু কোথায় ব্যয় হয়েছে সেটা কি আর লেখে?
এই চমৎকার একটা পয়েন্ট কিন্তু তুলে ধরেছেন নরসিংদী 4 সলাবাদ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান, নাম বললে সমালোচনা হয় কিনা জানি না, ওনার সাথে আমি আলোচনা করতে গেছিলাম, বললো 150 বান টিন আসছে, উনি মন্ত্রীর সামনে বসা। শুনেন, একটা কথা বলে রাখি, আমরা কোনো একক কোনো দলের বিরুদ্ধে না, আমরা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, এটা সকল দলের বেলাবের অধিকারের প্রশ্নে আমরা এই প্ল্যাটফর্ম তৈরি করেছি। উনি বলছে 150 বান টিনের মধ্যে মনোহরদী বেলাবকে 40 দেয়া 110 বান ওখানে দিয়ে দিছে ওনার সামনে। আপনারা আমাকে যদি বিশ্বাস করেন, যে কোনো লোকের চ্যালেঞ্জ করতে পারেন। উনি তখন বললো যে এটা কি করলেন আমাদের, মানে এই যে একটা না দিলে তো বলার কিছু নাই, কে জানে টিন আসছে কিনা না আসছে। আজকে উনি আরেকটা কথা বলছেন, মহসিন সরকার, প্রতিবন্ধী স্কুল, প্রতিবন্ধীদের জন্য কোটি কোটি টাকা বাজেট হয়, এতিমখানা মনোনীত হয়, আমাদের এখানে এতিমখানা নাই। এগুলা বলার জন্য কি আপনারা কারা বলবে? এটা বিশ্ববিদ্যালয়ে পড়ে সচেতন মানুষের তো বলা উচিত ছিল। আমাদেরকে ঘুম পাড়ানি গান পড়িয়ে বসে রাখা হয়েছে। আমাদেরকে নির্বাচনের সময় কিছু নির্বাচনী ব্যবসায়ীদেরকে মাঠে ছেড়ে দেওয়া হয়, 2-4 হাজার টাকায় আমাদের ইজ্জত সম্মান নষ্ট করে, উল্টা আরো আমরা হই চরম গালি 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 দেয় আমাদেরকে অশ্লীল অশ্রাব্য ভাষায়। কি দেয় না? আমরা কি সারা জীবনে গালিগালাজ শুনতে থাকবো? আমরা কি সারা জীবন এভাবে পদলেহনকারী হয়ে থাকবো? আমরা কি মাথা তুলে দাঁড়াতে পারি না? আমাদের কি সেই সক্ষমতা নাই? আমাদের কি যোগ্যতার এতই ঘাটতি? আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি নাই? আমাদের সমাজে অসংখ্য লোক আছে যারা এই শোষণের জাতাকল থেকে, এই পিঞ্জির থেকে তারা বেরিয়ে আসতে চায়। সম্মানিত উপস্থিতি, কথা বললে অনেক কথা বলা যায়। আমরা বেলাব উপজেলা স্বতন্ত্র সংসদীয় আসন বাস্তবায়ন পরিষদ করেছি। এটা কোনো একক ব্যক্তি নয়, সকল মানুষের। আজকে যিনি সভাপতিত্ব করছেন মোহাম্মদ আলী আঙ্কেল, উনি বেলাব উপজেলার বিভিন্ন জায়গায় আমাদের সাথে মিটিংয়ে অংশগ্রহণ করেন। আপনাকে আমরা স্যালুট জানাচ্ছি। আমরা কিছু দিতে পারি না, শুধু এতটুকু বলবো, মন থেকে শ্রদ্ধা করি, ভালোবাসি। যদি আপনার আগে না মারা যায়, আপনার জানাজায় এসে সার্টিফিকেট দিতে পারবো যে আল্লাহ তাআলা মোহাম্মদ আলী আঙ্কেল এই বেলাবের মানুষের পক্ষে কথা বলার তৌফিক দিয়েছিলেন। এই বেলাবের মানুষের পক্ষে কথা বলার তৌফিকের কারণে আল্লাহ তুমি তাকে জান্নাতের উচ্চতর স্থানে নসিব করে, এতটুকু বলতে পারি। আর আমি মারা গেলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আওলাদ হোসেন ভাই অত্যন্ত পরিশ্রমী, রেগুলার আমাকে ফোন দেয়, ফোন দিয়ে জানতে চেষ্টা করে কিভাবে আন্দোলন সংগ্রামটাকে টেনে নিয়ে যাচ্ছি, কিভাবে কাকে ধরলে কিভাবে আমরা এই বেলাব আসনটা আলাদা করতে পারবো, কিভাবে আমরা ঢাকার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে তার সাথে সংযোগ স্থাপন করে আমরা আমাদের অধিকার থেকে আদায় করতে পারবো। আমি একটা কথা বলেছি, বেলাবের হাবাতে সাধারণ মানুষকে স্বপ্ন দেখিয়ে যদি আমার কোনো চেষ্টার ত্রুটি থাকে, নিশ্চয়ই আমি মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আমি বলছি, আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু চেষ্টা না করাকে নয়। আল্লাহ যদি চায়, আমাদের সবার সর্বোচ্চ চেষ্টা থাকে, এবারে আমরা আলাদা আসন করব।
যদি কোনো কারণে না হয়, আমাদের 1.75 লক্ষ ভোটার দীপ্ত শপথ নিয়ে, আল্লাহর নামে দীপ্ত শপথ নিয়ে বলছি, আমরা একক প্রার্থী দিয়ে আমরা আমাদের মাটিতে ভোট দিব, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের একজন কমরেড খলিলুর রহমান অনেক অসুস্থ, দেহ পিঞ্জরায় জং ধরেছে, নানানভাবে অনেক অসুস্থ থাকা সত্ত্বেও উনি কিন্তু যখন যেখানে চলে যায়, ব্যবসা বাণিজ্য ফেলে রেখে উনি আমাদের মাঝে চলে যায়। আমাদের একজন মুফতি আবুল কালাম জাকারিয়া, একজন আলেমে দ্বীন, সর্বোচ্চ আলেমে দ্বীন হওয়া সত্ত্বেও ব্যানার লাগায়, পোস্টার লাগায়, মাইকিং করে কাজ করে। আমরা তার জন্য অত্যন্ত গর্বিত। আমরা তাকে দোয়া করি। আমাদের মহসিন সরকারের ভাই নিজে কানে শুনেন, আমাদের অর্থ দিয়ে সার্বিকভাবে থাকে। একজন এমদাদুল হক কাঞ্চন, উনি বাসদেবা ইউনিয়নের একজন বীর মুক্তিযোদ্ধা, 71-এ বীর মুক্তিযুদ্ধ যুদ্ধকালীন অংশগ্রহণ করেছেন, 24-এর যুদ্ধে আমাদেরকে অংশগ্রহণ করেছেন, যখন কারফিউ ছিল। আমরা খলিল ভাইরা দেখেন আমরা কিভাবে সেদিন মানববন্ধন করেছে, দাঁড়িয়েছিলাম, আমরা তাকে স্যালুট জানাই। আগামী দিনগুলো আমরা শুধু বড় বড় যাদেরকে তথাকথিত মাথা বিক্রি করে দেয় নেতাদেরকে আমরা বড় বড় নেতা মনে করি না, যারা রাগ ডাক ছেড়ে নিজের মাটির পক্ষে, নিজের অনাগত ভবিষ্যতের পক্ষে, নিজের হকের পক্ষে দাঁড়াতে পারে, তারাই বড় নেতা। তাদের চেয়ে বড় নেতা আমরা কাউকে মনে করি না। কবি সুকান্তের ভাষায়, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ শীর্ণ ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এই শিশুকে এই বিশ্বের বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এই আমার অঙ্গীকার। পরবর্তী প্রজন্মের কাছে, আমাদের সন্তানদের কাছে যেন আমরা বলে যেতে পারি, আমরা চেষ্টা করি তোমাদেরকে একটা অপার সম্ভাবনাময় কল্যাণমূলক একটা বেলাব উপজেলা, যেখানে মাদক থাকবে না, যেখানে জুয়ার আসর বসবে না, মনোদিতে দেখা করে এসে আমাদের সাথে খারাপ ব্যবহার করবে না, থানার দালালি করবে না, মিথ্যা মামলা দেবে না, এবং যারা জনগণ থেকে বিচ্ছিন্ন হওয়া সত্ত্বেও তাদের হাতে প্রভাব প্রতিপত্তি থাকবে না। বেলাবের একটা শক্তি তৈরি হবে, যে কোনো অপশক্তির বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। একজন যে কোনো একটা অন্যায় করবে, সকলে মিলে একসাথে সেই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বো। সেই প্রেতাত্মাদের, সেই নরাধমদেরকে আমরা পরাজিত করে সুষ্ঠু, সুন্দর, ভালো, উচ্চশিক্ষিত, ন্যায়বান, নীতিবান, আদর্শবান মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করব। সেই আশাবাদ ব্যক্ত করে সকলের জীবনে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আগামীর আন্দোলন সংগ্রামে সবাইকে সর্বোচ্চ শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ধন্যবাদ।